এই যে তখন থেকে খুটুর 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 করেই যাচ্ছে, মা খুটুর খুটুর করে যাচ্ছে, আর ওই যে বদমাসটাও খুটুর খুটুর করে যাচ্ছে।
আমার
আর আরেকটা জিনিস,
ছাতা ঘোড়ার ডিমের কাজ করে,
কাজ নাই, সারাদিন খাই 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 খাই।
কোনো কাজ নেই, শুধু লোকের পিছনে লাগার খাওয়া।
একটু লেবু নিবা, লেবু লেবু, একটু তেঁতুল, একটু গুড়।
না,
হুম,
এখান থেকে ওই ঘরে যা,
কোন করে ওই এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলেও পারতা,
ওই ঘরে, পাশের ঘরে।
না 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 না, কাঁচা লঙ্কা আর আমি কিচ্ছু করতে, ধনে পাতা তো দেবোই, কাঁচা লঙ্কা ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা আমার ভালো করে রান্না করতে হয় না, আমি যেরকম রান্নি সেটাই টেস্ট হয়ে যায়।
ধনে পাতা দিলেও পারতা। ধনে পাতা দিবা তো? হ্যাঁ, ভালো করে রান্না করো, টেস্ট যেন হয়।
তুমি এবারে এই ঘর থেকে যাও, দূর হও।
এ কি, আমাকে ওই ঘর থেকেও তাড়িয়ে দিল, আবার এই ঘর থেকেও তাড়িয়ে দিচ্ছ?
তুমি তাড়ানোর মতনই।
দুপুরবেলায় উঠে দেখি এই যে সুন্দর, মানে সকাল তো নয় এখন অনেক বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে। আর এত সুন্দর, এগুলো হলো কুমড়ো শাক, পাহাড়ি কুমড়ো শাক রান্না করছে মা। আর কারেন্ট নেই বলে ভাত গ্যাসে বসিয়ে দিয়েছে। আর এর মধ্যে কি পনির সিদ্ধ হচ্ছে নাকি? না তো কচু সিদ্ধ হচ্ছে, বাইরের থেকে নিয়ে এসেছিল, সেই কচু সিদ্ধ হচ্ছে। বাহ,
আমি ই করবো এখন, বাঁধাকপি রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ কই দাঁড়াও।
এই দেখো, এই দেখো, এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে করেছি।
হুম, কাতলা মাছটা কি করে রাখছে?
হ্যাঁ, কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, না খেলি না খেলি তুই যা খা।
ও আমি খাবো না কাতলা মাছ, এত বেশি খাবার প্রত্যেকদিন খাওয়া ভালো না, তাই না?
আর কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো।
দেখি দেখি চিংড়ি মাছ।
চিংড়ি মাছের সবগুলো খোসা ছাড়িয়ে ফেলেছি আমি।
হুম
এখানে মশলার কৌটাগুলোর মধ্যে সব মশলা ভরবো, এই জন্য বের করে রেখেছি। এই সব কৌটাতে মশলা কম, সব রকমের জিরে, কালো জিরে, পাঁচ ফোড়ন সব ভরে দেবো আজকে।
হুম,
এটা একটা বিশাল কাজ, যারা রান্না করে তারা জানে, যার তারা সবাই বোঝে যে কৌটা ফাঁকা হয়ে গেলে কৌটার মধ্যে সব ভরতে হয়, মুছতে হয়, ওইটা একটা বিশাল কাজ।
ঠিক আছে। কি জানে, বাহ, ঠিক আছে। আর আমি এখন এই সাড়ে এগারোটা পনেরো বারোটার সময় ঘুম থেকে উঠে আসলাম, তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, আজকে ছুটির দিন, এখন উঠে ভাত খাবি, ভালোই লাগছে।
দেখি। এখন ভাত খাবো না, একটু পরে ভাত খাই, আর একটু চা টা করি, গল্প টল্প করি।
ওই ঠিক আছে, আমার রান্না হয়নি তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও কি করছে দেখাই।
বাবাই আমাকে শাক কেটে হেল্প করছে।
এই যে ভাই খালি গায়ে কুমড়ো শাক কাটছে।
হ্যাঁ,
এই যে হলো কুমড়ো শাক, পাহাড়ি খুব দারুণ টেস্টি শাক হয়।
এই যে এটার মধ্যে কুমড়ো
এতগুলো কাটা হয়ে গেছে।
আরো কাটলাম ওই যেখানে, ওই যে
হুম, ও আর ওইগুলো বাবাই কেটে রেখেছে। এই যে কচুর শাক নিয়ে এসছে,
কচু শাক।
দেখ আমাকে দিয়ে কি করায়, খাটায় কিরকম।
বললো
বাজারে গেলাম, বাজার থেকে আসার পরে আমাকে দিয়ে কুমড়ো শাক কাটালো।
ঘরে একা একা বসে বসে মোবাইল দেখতো, তাহলে এখন বসে বসে গল্প করছে আর শাক কেটে দিচ্ছে, তো কি আছে।
একটু এক্সারসাইজ হয়ে গেল বলো।
হ্যাঁ, শাক কাটা তো ভালো কাজ, ছেলেরা তো হোটেলে।
সকালে তুমি হাঁটো নাই?
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হেঁটেছি।
হ্যাঁ, আর ওই জন্য ঘড়িটা দেখিয়ে দেওয়া, কি জন্য সবাই কমেন্ট করে তো অনেকে।
আমি ঘড়িটা পরে হাঁটি, আমি দেখি কখন কত মিনিট হলো, এইটাই আমার।
আর কত পা হাঁটলো, কয় কিলোমিটার হাঁটলে।
হ্যাঁ, কত পা হাঁটলাম সেইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা পরেই হাঁটি, ওই আর খোলাই হয়নি।
আর বাবাই সারাদিন হাঁটে না তো, ওই জন্য ইচ্ছে করে বাবারে বল, মা বলছে যে যাও একটু হেঁটে আসো আর এক্সারসাইজ করে আসো।
স্নান করার সময় ঘড়ি থাকে হাতে। বাজার নিয়ে
আর আমার তো বাজারে পাঠাবেই না।
বাজারে পাঠাবো কিসের জন্য, এক গাদা করে নিয়ে আসি সব নষ্ট।
হুম, আমি বাজার করতে গেলে বাজার আনলে পরেই আধ ঘন্টা গালাগালি হয়।
কাল গালাগালি হবে না কেন? একসঙ্গে যদি তিন হাজার চার হাজার টাকার মাছ নিয়ে আসে তাহলে কী করে হবে? গালাগালি তো করে পচা সব পচবে শেষ পর্যন্ত।
ঠিক আছে, যা চা খাবি নাকি এখন? চা খাবি?
হ্যাঁ চা খাবো, দেখি বুড়ি ঘুম থেকে উঠছে নাকি, বসাও খাই।
চা খাবি এখন? ঠিক আছে যা।
তুমি খাও তো?
না আমাদের খাওয়া হয়ে গেছে, দেখা দেখি।
না না খাবার খাও।
ঠিক আছে খাবে।
আমি খাবো আবার
উনি মাছ কিনছিল, একটা বয়স্ক লোকের সাদা দাড়ি এইরকম, হ্যাঁ তাহলে কালো দাড়ি লম্বা, তা সেই কুয়াশা এই দাড়িটা পুরো ভিজে টপ টপ করে দাড়ি থেকে জল পড়ছে।
সাদা দাড়ি না, কালো দাড়ি।
আর সাইডে একটা বাচ্চা মেয়ে ছিল, মেয়েটা খিলখিল করে হাসছে।
হুম
তারপর মেয়েটার মা জিজ্ঞেস করছে, এই তুই হাসছিস কেন, মানে হিন্দিতেই বলছে।
হুম
তারপর বলছে ওই দেখো দাড়ি সে পানি গিরা হ্যায়। ওই শুনে তোর বাবাও হাসছে, এসে আবার আমাকে গল্পটা বললো।
হুম হুম।
এই আর কি কুয়াশা এত, ওই জন্যই তোর বাবা একদম ভিজে গেছে। আমি বলছিলাম ছাতা নিয়ে যাও।
কুয়াশা না, মেঘই তো, বৃষ্টি পড়ছে।
ওই তো।
এই যে ঘুমাচ্ছে নিসর্গ, ঘুমাচ্ছে, নিসর্গের মা উঠে গেছে।
অনেক আগে উঠে গেছে,
নিসর্গ উঠতে দেবে না নিসর্গের মার কাছ থেকে।
আমার জড়িয়ে ধরে রাখছে।
এবার আমাকেও জড়িয়ে ধরে বাবা। চলো চা খেয়ে আসো রে।
হুম হুম।
কি?
এই যে মা কাঁঠালের বিচি কিভাবে কাটতে হয় সেটা বাবা এর দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কাঁঠালের বিচি আমি কুমড়ো শাকের মধ্যে দেবো।
হম, কুমড়ো শাকের মধ্যে দিলে কাঁঠালের বিচিটা ভালোই লাগে।
আলু বেগুন কাঁঠালের বিচি, হ্যাঁ
আলু বেগুন আর কাঁঠালের বিচি ভালোই টেস্টি হয়, আর সাথে চিংড়ি মাছ না?
কাঁঠালের বিচি, হ্যাঁ চিংড়ি মাছ, হ্যাঁ কুমড়ো শাক।
কাঁঠালের বিচি তো কিনতে পাওয়া যায় বাজারে।
হ্যাঁ, আমরা কিনা কাঁঠাল বিচি খাই না।
এগুলো আমি শুধু বিচির জন্যই কাঁঠাল বাড়িতে গাছে কেটে রেখেছি।
কাঁঠাল কাঁঠালগুলোকে নষ্ট করেছি।
এই কাঁঠালগুলো কেউ খাইনি আমরা। যেই কাঁঠালগুলো বিচিগুলো হচ্ছে সেই বিচিগুলো পাকা কাঁঠাল থেকে বিচি বের করে আগে হাত দিয়ে বিচি বের করে নিয়েছে, তারপরে ওইগুলো দিয়েছে।
খাইও না, খেলেই তো সুগার বাড়ে।
কেউ খায়ও না, হ্যাঁ খায় না কেউ বাড়িতে। আর এই দেখো বন্ধুরা, বা এই দেখুন বন্ধুরা, ঝিরি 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 মেঘ, পুরো ভর্তি হয়ে গেছে ঝিরি ঝিরি মেঘ। কিছুক্ষণ হাত রাখলে পরে হাতগুলো আস্তে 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 সুন্দর একটা, আহ দারুণ। আর এই যে আমাদের জলের টুমলেট, এখানে টুমলেট বলে জলের ক্যানগুলোকে, এইগুলো সব ফাঁকা হয়ে গেছে। এগুলো এইবার কুলি দিয়ে এগুলোকে সব ভর্তি করে নিয়ে আসতে হবে, সব জল ফাঁকা। এই যে চা রেডি হয়ে গেছে। আর এই যে মহারানী ঘুম থেকে উঠে এসছে। ও ভাই,
আর আমার সামনে কৃত দাসটা ভিডিও করছে।
ছি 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 ছি
মহারানী হলে তো তুমি কৃত দাসী হবে,
ছি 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 ছি
তাহলে কি পূজা?
ছি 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 ছি।
তাহলে কি?
ওই যে বাবাই চলে আসছে। এই যে বাবাই আজকে সেজে গুজে চলে এসছে, জামা চেঞ্জ করে চলে এসছে। মা এখনো আসেনি। বিস্কুটের কৌটাটা বলছে আমাকে কখন খুলবে কখন খুলবে। ও মা আসো।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, মহারানী উঠে গেছে।
হ্যাঁ ধরো,
ওইটা আবার কি?
গুঁড়ো গুঁড়ো ছিল কেন
হুম,
ঝেড়ে নিলাম।
ওই যে মা চলে এসেছে। এ দেখো মহারানী উঠে গেছে।
দেখলাম তো মহারানীকে। একটা বিস্কুট খাবো?
আর তাহলে তুমি কি মা?
আমি মহারানীর মা,
ও
মহারানীর মহারানী,
মহারানীর মহারানী। আর বাবাই কি?
মহারাজা
মহারাজা।
তাহলে আমি কি?
হলো প্রজা।
রাজা। আর আমার সোনার টুকরোটা কোথায় গেল?
ওঠেনি এখনো ঘুম থেকে।
আর আজকে আমাদের মেনু হলো মুসুরির ডাল লাউ দিয়ে, আর এখানে আছে সবজি সেদ্ধ, এটা আমরা সবাই খাই। এটা আছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আরও আছে শাকের ঝোল, এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আর আছে আলু কচু দিয়ে মাছের ঝোল। আর খাওয়া দাওয়ার পরে আপনাদের দাদাভাই নিসারকে একটু অঙ্ক করাচ্ছিল, আর আমিও পাশে বসেছিলাম।
দুটো একই করতে হবে। একই করতে হলে প্রথমে দাঁড়াও, three into one is equal to কত? Three. Three one two into five into one.
যে জল এসেছে আমাদের,
উঁচু করে দে, অত উঁচু পাস না, তো দেয়।
অনেক দিন পরে আবার জল আসলো। আর আমরা এখন সবাই জল দিচ্ছি পাশের ঘরের থেকে।
এইগুলো সব আমার দিতে হবে না তো,
শেষ হয়ে গেছে তো মনে হচ্ছে জল।
অনেকক্ষণ থেকে পড়ছিল।
নিচের থেকে দে, হ্যাঁ নিচে ভিজে গেছে তো।
এই এই যে জল এসেছে পাশের ঘরে, কিন্তু জল শেষ হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি।
কথা বলবো আমি অনেকক্ষণ থেকে শব্দ পাচ্ছিলাম, টের পাইনি।
সেদিন অনেক তাহলে বলিস নাই কেন?
অনেকক্ষণ ধরে শব্দ পাচ্ছিলাম আর টের পাওনি। ওই বাড়ির লোকটা কিন্তু আমাদের বলেছে পাইপ দিয়ে জল নিতে, বলো তো পাইপ কিনে নিয়ে আসলেই তো হয়ে যায়।
তুই পড়াচ্ছিস দে ওনার কাছে।
এই যে প্রতিদিনের মতো আজকেও মোসাম্বি কাটছে। আর আজকে মোসাম্বি কাটার জন্য কি নিয়ে নিয়েছে দেখাও, কি কিসের মধ্যে মোটা মোসাম্বি কাটছে একটু দেখাও।
কি
এটা ওইটা ওই পাশেরটা কি?
কিসের মধ্যে, মানে বটি দাও দিয়ে গামলা
গামলার মধ্যে নিয়ে নিয়েছে মোসাম্বি,
ধুয়ে নিলাম এটার মধ্যে।
গামলার মধ্যে মোসাম্বি কাটছে।
আরে না, গামলার মধ্যে কাটছিলাম না।
এই যে মা মস্তানির মতন ঝাঁটা দিয়ে সারাদিন শুধু ঝাড়ে, সারাদিন শুধু ঝাড়ে।
হুম হুম হুম
হুম, তারা মা যেরো না তো। আর বাবা এই যে যেভাবে শুয়েই থাকে।
কটা পিঠে গরম করে দিতে বলতো বুঝি, খাবে তোর মা।
হ্যাঁ পিঠে খাইতে হবে না, ও মা খাবে, তাহলে মারে গরম করে দেবে বুড়ি কটা পিঠে বাটার দিয়ে।
হ্যাঁ।
চিনি বাটা দিয়ে
ও এই যে তখন থেকে খুটুর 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 করেই যাচ্ছে, মা খুটুর খুটুর করে যাচ্ছে, আর ওই যে যে বদমাসটাও খুটুর খুটুর করে যাচ্ছে।
আমার
আর আরেকটা জিনিস দেখলে, যেটা দেখলে আমার মাথা খুব গরম হয়ে যায়, সেটা হলো এই কড়াই। এই কড়াইয়ের মধ্যে এক লিটার তেল ঢেলে দিয়েছে।
আর তোমার কথা শুনলো মাথা গরম হয়ে যায়।
এতটুকু কড়াই, দেখো কত ছোট কড়াই। এই কড়াই কেউ পয়সা দিয়ে কিনে, টাকা দিয়ে কিনে?
আবার কিনবো, অনেক আসছে বাড়ির জন্য।
সব তো এখান থেকে একটু সরে দাঁড়া।
এই কড়াই কেউ বোকা মানুষ ছাড়া কিনে বলো তো? একটা ডিমের সাইজের কড়াই, দেখো আমি দেখাচ্ছি, ডিম ভাঙলে কতটুকু থাকে কড়াইয়ের মধ্যে। এত তেল,
দুটো ডিম ভাজবো।
দুটো কেন, দশটা ডিম ভাজলে অত তেল, কত তেল দিয়েছে?
মোটেই কত তেল না, সরো। তুমি যে পরোটা খেতে চাইছো না, ওই পরোটাটা জানাবোই না, পরোটা এর থেকে চার ডবল তেল লাগে।
হ্যাঁ
তো তেল তো খাবোই,
খাবে আর বমি করবে আর অসুস্থ।
না কেন এখন তেল খাবো কিসের জন্য? তেল খাওয়াবে না বাচ্চা তো, ওর জন্য তো তোমার আরো খা দেবো না।
বাচ্চা মানুষে, আমার তো বয়স হয়ে গেছে অনেক।
ডাল ভাত খাবার রাত্রেবেলা, ডাল আর আলু সিদ্ধ।
কতটুকু কড়াই এত দাম দিয়ে কিনে নিয়ে এসছে রে?
ওই কথা ঘুরায় না,
এইটুকু কড়াই এগারোশো টাকা দিয়ে কিনেছে না কত দিয়ে কিনেছো? হুম,
একশো দেড়শো টাকা দিয়ে।
দেড়শো টাকা দিয়ে। আমার তো দশ টাকা দিলেও নিতাম না আমি। ওই খেলনা বাটির কড়াই,
তোমার তো মানুষের কাজ নাই, তোমার এই দশ টাকা দিয়ে সাজবে না, তোমার মতো
একদম খেলনা বাটি, পুরো সেম খেলনা বাটি।
খেলনা বাটি ভালো।
ওই যে আরেকজন সারাদিন শুধু মুখ কালো করে থাকে।
যা যা ওদিকে যা তো, ছাতা ঘোড়ার ডিমের কাজ করে,
হ্যাঁ তোমার মতো নেই সারাদিন কাজ নাই, সারাদিন খাই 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 খাই।
কোনো কাজ নেই, শুধু লোকের পিছনে লাগার খাওয়া। এবারে এইটার মধ্যে তুই ডিম ভাজা দিবি? এইটা
না ওইটার মধ্যে পিঠা গরম করবো, কয়টা খাবো
ওই দেখছো পিঠে কি খাবে,
ও না, আমার পিঠে গরম করতে হবে না, না
গরম করবো না,
পিঠে কি খাবে?
এই এইটার তরকারিগুলো ঢেলে রাখি।
যাই আমি চলে যাই, বাড়ি যাই। খাও নাই ওই মোসাম্বি?
খাওয়া হয়ে গেছে আমার।
হুম, এই চোকলাগুলো কার জন্য রাখছো?
কার জন্য না, কার জন্য রাখি এগুলো?
ও মা, তোমার খেতে ডাকে চোকলা, চোকলা খেতে ডাকছে।
যা ওইদিকে যা,
লজ্জা নাই তোমার?
একদম লজ্জা নাই। লজ্জা যদি থাকে তাহলে আবার এইরকম করে নাকি?
বাড়ি থাকলে এই কাজ করে সারাদিন সবার পিছনে লাগে, আর একটু পর পর এই খাবো ও খাবো, আর খাওয়ার পর বমি করবো।
কিছু নেই।
চুপ।
চুপ।
এই যে শুনছো, রাত্রে কি খাবা? ডাল ভাত, ডাল আর রুই মাছের ঝোল আছে, আর হলো বাঁধাকপি আছে।
যা দেবে আমি তাই খাবো, যা দেবে তাই খাবো,
না আলুর পরোটা খাবে? না নাম বলো।
বলতে পারবো না, যা হবে তাই খাবো।
হে হে, কখন না করেনি তো। হা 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 হে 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 হা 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 হে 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 হা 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 হে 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 হে।
শয়তান ছেলে শয়তান বাবা।
ও ভাই, তোমার শয়তান বলছে।
হুম, দিনের মধ্যে চোদ্দটা, চোদ্দ বার বলে,
চোদ্দ বার বলো না পনেরো বার?
তারও বেশি, অনেক ওভার।
আমার মনে হয় পনেরো ষোলো বার বলে। এখন কি কি খাচ্ছে গদগদ করে?
ইডলি
কি খাচ্ছ?
পিঠে, তা আবার চিংড়ি মাছ বাটা দিয়ে পিঠা।
ইডলি।
শক্ত হয়ে গেল না?
শক্ত তাই ঠান্ডাতেই খাচ্ছে।
ঠান্ডাই খাচ্ছ?
এই যে বন্ধুরা,
আমাদের সাথে দেখা করার জন্য এসেছে কলকাতা থেকে দার্জিলিং এসেছে বলো ঘুরতে, খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের বাড়িতে দুজন এসছে, একটা দিদি ভাই এসছে আর দিদি ভাই এসছে আর একটা কি এসছে, ভাগ্নি এসছে।
বোন হবে না দিদি ভাই আর এটা ভাগ্নি।
না, তোমাদের নাম বলে দাও, কোথায় বাড়ি?
দিদি ভাই হবে।
আমাদের টালিগঞ্জ থেকে আমরা এসেছি, কলকাতা টালিগঞ্জ থেকে।
হুম
খুব ভালো লাগলো আমাদের।
হ্যাঁ, আমার এই দাদাদের ভিডিও দেখে খুব ভালো লাগে, বিশেষ করে তো কাকু কাকিমার জন্য আরো আশা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগলো, এসে
আমাদের
আমাদের খুব ভালো
খুব ভালো লাগছে।
ইউটিউবে দেখো না ফেসবুকে দেখো?
আচ্ছা,
ইউটিউবে দেখি আমরা।
ইউটিউবে দেখো না, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এসো আবার।
হ্যাঁ
তা এত দূর, এতটা দূরে এসেছে, এত মানে এতখানি এসে কাছাকাছি এসে দেখা করো।
আমাদের
না না খুব ভালো হয়েছে দেখা করেছো, আমি তো ওর জন্যই বললাম।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে দেখা করতে। আমাদের
আমাদের খুব ভালো লেগেছে।
আরো একটু বেশিক্ষণ থাকলে আর একটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, তাড়াতাড়ি একটু আসলে।
তোমরা একটু আগে যদি আসতে পারতে। হুম হুম
কবিতা এসেছে মনে হয়।
কবিতাও চলে এসছে।
হ্যাঁ খুব ভালো লাগলো তোমরা আসলে, আবার আসবে আমাদের বাড়ি যেও বেড়াতে বেথুয়াতে।
আমাদের বাড়ি বেথুয়া ডহরিতে।
হ্যাঁ দেখি তো গ্রামের বাড়ি, আমার মামার বাড়িটাও ঠিক ওরকম গ্রাম গ্রাম, তো খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রামে আমাদের বাড়ি, গ্রাম গ্রাম না, গ্রামের মধ্যেই আমাদের বাড়িটা।
হ্যাঁ, মনে হয় যে রাস্তাটা দেখছিলাম না
আর
হ্যাঁ হ্যাঁ,
পুরো।
নিসার্গের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, পরে দেখাবো।
গ্রাম। হ্যাঁ, অনেক কিছু নিয়ে এসেছি নিসার্গের জন্য,
হ্যাঁ
আর কিচ্ছু খেলো না এসে,
বিস্কুট, কেক।
হ্যাঁ
না কোল্ড ড্রিঙ্কস খায়, অন্য কিছু খায়, কিচ্ছু খাবে না।
না না, খেয়েছি, অনেক কিছুই খেয়েছি,
খুব ভালো লাগলো এসেছে।
এইখানে রাখি চেয়ারটা সরা।
অনেক কিছুই দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ওই কবিতা কবিতা
কমলা ভেঙে
ওই যে জানি তো ফোন করতে করতে ঢুকে গেছে,
যাবে ওই ওই ওইদিকে যাবে, পরে যাবে।
ও পরে যাবে।
ফোন করতে করতে ঢুকে গেছে।
এই যে কবিতা আর ওই যে অঞ্জলি, কমলা ভেঙে দুই মেয়ে।
হ্যাঁ
হুম, দুটো বান্দর, একটা ছোট বান্দর, একটা বড় বান্দর।
দেখো না
ওইটা কে?
চুড়াই ये मेरा भाई है, प्लीज ऐसे मत बोलिए।
ছোট চুড়েল, বড় চুড়েল। হ্যাঁ।
করো না এখন,
মা যেন কি ভাবছে,
না, কিছু ভাবছি না, ভাবছি কি কখন ওই যে কি রান্না বান্না করবো।
কি গোগলের ফোনটা চুরি হয়ে গেল। যা।
হ্যাঁ হ্যাঁ, ফোন করতাম বাড়িতে, ওদের খবর টবর নিতাম।
হ্যাঁ,
একটু কথা বলেই যাচ্ছে দেখো।
ও প্রথমে বললে পরেই হয়ে যেত কাজ, তখনই যদি বলতো কারোর ফোন থেকে ফোন করে।
ওর মামা ও আজকে গেছে ওরা।
এই যে চলে যাচ্ছে, বলেছিলাম আজকে থাকার কথা, আলুর পরোটা বলেছিলাম, আলুর পরোটা বানাবো রাত্রেবেলা।
আবার কবে আসবে? আবার আসবে না, খুব ভালো লাগলো।
তোমার নাম কি যেন ভুলে গেলাম।
তৃষা মন্ডল।
তৃষা। তৃষা, তৃষা মণ্ডল। ও এদের বাপের বাড়ি লোকও মণ্ডল।
মন্ডল
গন্ডগোল করে
হ্যাঁ, গন্ডগোল করে শুধু, দারুণ গন্ডগোল করো।
মন্ডল আমরা করি না গন্ডগোল। সরকার তোমাদের মধ্যে ঝগড়া করা দরকার, তাই না?
না না,
ঠিক না? ঠিক না?
মণ্ডল খালি করে গন্ডগোল।
সরকার সবসময় ঝগড়া করা দরকার, নাক গলানো দরকার।
উল্টে গেছে দেখেছো, আমার দলে, তোমার দলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসবে আবার। খুব ভালো লাগলো, একটু সময়ের জন্য আসলে ভালো লাগে না, একটু বেশি সময়ের জন্য আসলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আজকে ওদিকটা না গেলে একটু তাড়াতাড়ি আসতাম।
এই যে এখন চলে যাচ্ছে ওই যে তৃষা, তৃষা আর তৃষার মা হলো তৃষা।
মানে অত অ্যাক্টিভ
না না, আমার নাম মিঠু।
ও ও মিঠু না, সরি সরি, আমি তৃষা তৃষা ভেবেছিলাম।
না, নিশা হচ্ছে দিদির নাম।
ইয়া কি করছে, এ হলো সবসময় করে। তো ভিডিও দেখলে বুঝতেই পেরেছো।
এটা ফটো তোলো না, ফটো তুলবে, ফটো তুলো, একটা ফটো তুলবে।
ঠিক আছে, বাই।
চলে যাচ্ছে দেখে মনে হচ্ছে তুমি খুশি হয়েছো,
তাই কি মনে হচ্ছে? হ্যাঁ, আসবে বলে আমি তাড়াতাড়ি গেলাম, বাথরুমে গেলাম, দাড়ি কাটলাম, দাড়ি কেটে চুলে একটু জল দিলাম, ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, আর বলছে খুশি হয়েছি।
তাই তো দেখে দেখে মনে হচ্ছে খুশি হচ্ছ তুমি, চলে যাচ্ছে দেখে।
না না, তাহলে কি একটু কান্নাই করি।
তো দেখো আমাদের ভিডিও, বলো দেখো ভিডিও আমাদের, দেখো তাহলে ভিডিও কমেন্ট করো।
একটা ফটো তুলে দাও। হ্যাঁ হ্যাঁ,
शायद हवा ना चलेगी, फूलों में खुशबू ना हो।
আমি তো অপেক্ষা করছি কখন ভিডিও দেবে। ঘরে তো তুলো, তাহলে
হ্যাঁ ঘরে
এই যে সেলফি তুলছে ওরা, তো এই সেলফি না কি বলে এটা, কি বলে সেলফি তো তুলছে না, ছবি তুলছে।
এই এদিকে আসো, লাইটের এখানে ভালো হয়েছে।
এই যে সেলফি, সেলফি তোলার পর্ব শেষ। সেলফি তো
দেখি ভালো নাহলে ডিলিট করে দেবো। আমার মুখটা মনে হচ্ছে কি বড় কুমড়ো একটা।
হ্যাঁ, ওটা তো এমনিতেও কুমড়োই।
এই সবগুলো এরকম লাইভ হয়ে গেছে কেন দেখো ছবি।
লাইভ অন করা ছিল তাই।
আমি তো অন করিনি, আমার দোষ কিন্তু,
অন করাই ছিল।
অন করা ছিল।
আমার দোষ কিন্তু দিতে পারবে না। তাহলে এবার আবার হবে নাকি ছবি? তাহলে এবার আমি তুলবো না, এবার আমার
তুই তো হয়েছে, ও লজ্জা পাই গো,
এই যে একবার বেরিয়ে আবার ফটো তোলার জন্য দেরি হয়ে গেল, মানে দেরি নয়, মানে ফটো তোলার জন্য সবাই ওয়েট করছিল, আর মাও এসছে বিদায় জানাতে।
কেন নিয়ে আসতে পারতে দাদাকে, পাগলের লজ্জা। মেসেজগুলো আসে সেগুলো দেখি মাঝে মাঝে। দেখো ভিডিও
এই যে বলেছিলাম না, এরা ফোন ঘেটেই যাবে, আসার পর এক সেকেন্ডও দেরি করবে না, ফোন ঘেটেই যাবে। দেখি চুরেল নাম্বার ওয়ান
नहीं, ये मैं डाल रही थी।
আর চুরেল নাম্বার টু দেখি।
এই হলো তিনটে।
উকুন দেখছে।
গুড্ডি পিসির
हम्म,
हाँ अभी उकुन नहीं दिख रहा है।
জামাই আছে, দেখ মনে আছে
एक निकाल के दिखाइए, हम देंगे आपको सौ रुपए।
উনি উনি হলো ওনার মেয়ের জামাইটা, উনি কি
हाँ
एक निकाल के दिखाइए, मैं दूंगी आपको सौ रुपए।
वो सौ रुपये तो तुम मेरे पास से ही लोगे, मुझे ही दोगे तो मुझे दो पहले सौ रुपये।
नहीं, मेरे पास है, घर पर ही है, कॉल करके मंगा, इधर पे है।
<laughs>
এই যে ওই যারা এসেছিল ওই দিদিরা আমাদের জন্য এইগুলো নিয়ে এসেছে, আমাদের জন্য তো না, নিসার্গের জন্য। খুব সুন্দর যে কুকিজ না
হুম, তাজ বেকারির কুকিজ,
নিসার্গ দেখো খাবে নাকি।
কুকিজ এর মধ্যে নিশ্চয়ই কেক আছে।
আর এইটার মধ্যে নিয়ে এসেছে কেক, ডোনাটস নিসার্গের জন্য নিয়ে এসেছে।
ও না, ডোনাটস আছে। হুম, ডোনাটস
নিসার্গ এগুলো খাবে এখন, দেখি খাই নাকি। নিসার্গ খাবে ডোনাটস?
এখন খেতে হবে না,
খাবে কিছু?
তোমার যেটা খুশি সেটাই খাও।
আমাকে একটু দিস নিসাক যদি ডোনাট খায়।
ঠিক আছে।
তুমি এমনি ভেঙে খাও যে কথা।
ওইটা কুকিজ, কুকিজ, কুকিজ। যে আদা কাটা হচ্ছে, পেঁয়াজ রসুন এখানে রাখা আছে। এই যে আদা কাটছেন, আদা দেখি আদা। আর কি হবে আজকে বলুন তো? ঠিক ধরেছেন, আলুর পরোটা।
কে ঠিক ধরেছে?
সবাই ঠিক ধরেছে, আলুর পরোটা।
সবাই কে কেমন করে জানবে না বললে?
এই যে কত বড় বুদ্ধি নেই হীন, তাটা বুঝতে পারলেন তো? তা বুঝতে পারলেন, কারণ একটু আগে যেই বোনরা এসেছিল বা দিদি ভাইরা এসেছিল তাদের সামনে বললাম না তোমরা দাঁড়াও, তাহলে আমরা আজকে রাত্রে আলু পরোটা খাবো, তাহলে তখন তো বলেই দিয়েছি। আবার এই বলছে মেয়ে মানুষদের মাথায় একটু স্ক্রু ঢিলাই থাকে।
হ্যাঁ, মেয়ে মানুষদের কথা বলছে, সব মেয়েদের বলছে।
না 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 না, সব বলিনি আমি, তোমার কথা বলছি।
তা আমার কথা বলছো?
হ্যাঁ চলুন দেখি ওইদিকে যাই। বলেছিলাম এই যে কবিতা অঞ্জলি আসার পর থেকে ওরা এক সেকেন্ডও দেরি করে না, শুধু ফোনে কথা বলতেই থাকে।
हजुर, ए चार्जर ल्याइदिनु भयो चार्जर?
আর এই যে এটা হলো পটি, পটি পজিশন না, পটি করার পজিশনে বসে ফোন দিচ্ছে।
ए हुन्छ, धन्यवाद फुपाज्यू।
আর বাইরে বাইরে তুমুল জোরে বৃষ্টি পড়ছে, বাইরে মুষলধারে বৃষ্টি। মেরা চাঁদ মুঝে আতা হ্যায় নজর। কোথায় চাঁদ খুঁজছি পাচ্ছি না। আর এই যে নিসার্গ বাবা বই পড়ছে। বাবা শুয়ে শুয়ে কেন বাবা? আর বাইরে বৃষ্টি হলে এত ভালো লাগে না, বিশেষ করে ঘুমানোর সময়, খাওয়া দাওয়ার পরে ঘুমানোর আগে মোবাইল দেখতে, সিনেমা দেখতে যা ভালো লাগে। ওই যে বাবাটা পড়ছে, আমি বাবাটাকে একটু পড়িনি তাহলে যাই। কি রান্না করছো?
আলু পরোটা কেন এখন জিজ্ঞেস করছো কেন?
জোরে বলো, জোরে বলো।
এখন কেন জিজ্ঞেস করছো? একটু আগে যে বললা যে মাথায় বুদ্ধি নাই, হ্যান নাই ত্যান নাই,
না, আমি ভাবলাম যে হয়তো তুমি রাধা বল্লভী, ছোলার ডাল এগুলো রান্না করতে পারো, একটু সাথে রাধা বল্লভী একটু রান্না করতে পারো।
ওইগুলো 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 অনেক বাজে টেস্ট। রাধা এই আলুর পরোটার কাছে রাধা বললি কিচ্ছু।
না না, আমি রাধা বল্লভী ভালো খাই, রাধা বল্লভী চানা মশলা খুব ভালো খাই।
তাহলে তুমি রাধা বললি, তাহলে তুমি তো আজকে আলুর পরোটা খাবা না।
দাঁড়াও, আলুর পরোটা কি কি লাগবে বলে দিচ্ছি। রসুন লাগবে, আদা লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, আর এরকম সেদ্ধ করা আলু লাগবে। আলুর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, বিট লবণ, এমনি লবণ, আর আমচুর পাউডার লাগবে, অথবা জল জলজিরা লাগবে, অথবা জলজিরা লাগবে।
আমচুর না, জল জিরা দিয়েছি,
আর ওইটা দেখাও, ধনে পাতা।
ধনে পাতা ভিজিয়ে রেখেছি।
আর লাগবে অনেকটা ধনে পাতা। এই যে ময়ম দিয়ে রাখা হয়েছে সব পরোটার লুচিগুলো, সাইজগুলো খুব বেশি।
কি বলো পরোটার লুচিগুলো কি বলো,
আর ময়ম দিয়ে রাখা হয়েছে এই যে যেগুলো দিয়ে আলুর পরোটা বানানো হবে সেগুলো।
সব ভুলভাল কথা বলে, একটাও তো ঠিক করে কথা বলতে পারে না।
হ্যাঁ। আর মা, আমি ভুলভাল কথা বলি?
তুই মাথা খারাপ হয়ে গেছে, তোর তোর মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ। আর মার খিদে লেগে গেছে, মা ডাল খাচ্ছে। কি ডাল মা?
একটু মুসুরির ডাল লাউ দিয়ে।
দেখি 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 দেখি, হাঁচড়ো হাঁচড়ো হাঁচড়ো। হ্যাঁ, মুসুরির ডাল লাউ দিয়ে, বাহ।
এই অর্ধেকটা পেঁয়াজ, অর্ধেকটা রসুন, অর্ধেকটা আদা এর মধ্যে দেবো, ভেজে নেবো এটা একটু, আর অর্ধেকটাই কাঁচা দিয়ে দেবো এর মধ্যে। এই
হুম, এটাই হলো সিক্রেট।
শুধু লাস্টে লঙ্কার গুঁড়ো আর দিতে হবে হচ্ছে জোয়ান, জোয়ান আজবান দিয়ে দিয়েছি আমি।
জলজিরাটাও কিন্তু দিতে হয়, জলজিরা আজওয়ান দিতে হয়। আর এই যেগুলো হালকা করে ভাজা হয়ে যাচ্ছে, তারপরে আলুটা দিয়ে দেবে।
এবারে আলুটা মাখিয়ে নিতে হবে এর সাথে।
হুম, এই যে এইবার দিয়ে দেবো আমরা একটু চিলি ফ্লেক্স। দেখি
এটা এটা হচ্ছে উস্তাদি করলো, মানে মানে আমি বানাচ্ছি, এসে একটু উস্তাদি করা দরকার, তাই একটু করে দিল।
উস্তাদি না, এইটা এটা সরো, একটু সরো। হুম, হয়েছে না? আলু লাগবে না?
আর লাগবে না, আর লাগবে না, সরো।
ঠিক আছে, একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম।
যদি খারাপ হয় টেস্ট তাহলে এর জন্য হবে।
না না, চিলি ফ্লেক্স দিলে কখনই খারাপ হতে পারে না, টেস্টি হবে। আর মা দেরি সহ্য করতে পারলো না আলুর পরোটার, তাই ভাত খেয়ে নিল আগে। মাই ভালো করেছে,
দারুণ টেস্ট হয়েছে আজকে মুসুরির ডালটা, হেভি হয়েছে।
টেস্ট হয়েছে না? ঠিক আছে, খাও, ভালো।
হুম, একটু চুমুক দিয়ে খাই নিস একবার।
আমি একটু আমি একটু চুমুক দেখাবো তাহলে আলুর পরোটা দিয়ে। আর বাবা সিনেমা দেখছো নাকি কিছু?
গান বাজনা শুনছি।
ও মা, একটু লঙ্কার গুঁড়ো নিবো, ওর সাথে ভালো লাগবে দেখো।
না, আমি যেটা খাচ্ছি আমার খুব ভালো, আমি আর তোমাদের কথাই ভালো করবো না।
ঠিক আছে,
লঙ্কার গুঁড়ো খাবো কেন, আমি আমার টেস্টে খাচ্ছি না, আমি অত ঝাল খাই না।
একটু ঝাল ঝাল হলে ভালো লাগতো। চিলি ফ্লেক্স নিলে একটু ভালো খেতে পারতাম, টেস্ট হতো।
না, হুম, আমি এমনিতে খুব টেস্টি খাচ্ছি।
একটু লেবু নিবা, লেবু লেবু।
বাঁধা বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে খাচ্ছি, খুব টেস্টি।
লেবু লেবু একটু তেঁতুল, একটু গুড়।
না না,
হুম,
এখান থেকে ওই ঘরে যা,
কোন করে
ওই ঘরে, পাশের ঘরে
তারই দিল।
যা।
আর এই যে চিলি ফ্লেক্স, এই যে চিলি ফ্লেক্স দিয়ে মাখানোর পর এরকম লাগছে দেখতে। ওই এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলেও পারতা, ধনে পাতা দিলেও পারতা।
এরপরে হুম না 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 না, কাঁচা লঙ্কা আর আমি কিচ্ছু করতে, ধনে পাতা তো দেবোই, কাঁচা লঙ্কা ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা না টেস্ট করে রাখ।
ধনে পাতা দিবা তো? হ্যাঁ, ভালো করে রান্না করো, টেস্ট যেন হয়। আর একটু জল জিরা দিয়ে দিও।
আমার ভালো করে রান্না করতে হয় না, আমি যেরকম রান্নি সেটাই টেস্ট হয়ে যায়। তুমি এবারে এই ঘর থেকে যাও, দূর হও।
এ কি, আমাকে ওই ঘর থেকেও তাড়িয়ে দিল, আবার এই ঘর থেকেও তাড়িয়ে দিচ্ছ?
তুমি তাড়ানোর মতনই কাজ।
আমাকে ওই ঘর থেকেও তাড়িয়ে দিল মা, এই ঘর থেকেও তাড়িয়ে দিচ্ছে।
এ সবসময়
দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা।
তোমার দোস্ত আমি কবে হয়েছে
খাও।
দাঁড়া মা, লেবুর একটু ডাল দিয়ে দাও তো, একটু দিয়ে দাও নারী।
দে, ওই ওই হাতা দে।
হ্যাঁ একটু ডাল দিচ্ছে, আবার ডাল খাবে মা। হ্যাঁ ঠিক আছে।
থাক থাক, আর
এদিকে একটু পুড়ে যাওয়ার চান্সেস ছিল, তবে পড়ে নি। হা হা হা।
তাও তো তুমি নাড়লা না,
কে আমি দুই হাতে, এই হাতে লঙ্কা, এই হাতে মোবাইল, আমি কিভাবে নাড়ি?
তাহলে লঙ্কাটা নামাও।
লঙ্কাটা নামিয়ে রাখ।
লঙ্কা আমি রাখবো, এই যে নামিয়ে দিলাম।
হ্যাঁ এই জায়গা না, যে জায়গা ছিল সেই জায়গা নামাও।
তাহলে এই এই যে নামিয়ে দিলাম।
না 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 না, যে জায়গা
মাথায় কোনো বুদ্ধি নাই,
হুম, কি বললাম মা?
যে জায়গা ছিল
মাথায় কোনো বুদ্ধি নাই তো।
ছি ছি ছি, এত বড় অপমান। হ্যাঁ
বলছি যে বা হাতে লঙ্কা, ডান হাতে মোবাইল, তাইলে এই যে রেখে কাজটা কর।
হ্যাঁ, এই যে এই হাতে লঙ্কা, এই হাতে মোবাইল, কোথায় রাখবো?
লঙ্কা নিচে রাখ,
ওই তো নিচেই তো রাখছিলাম, ওখানে তো রাখতে দিচ্ছে না।
যেখানে ছিল সেখানে রাখ। ফ্রিজে কোথায় ছিল আমি জানি না,
তো ফ্রিজটা একটু খুলে দাও।
ওইটা ওই টেবিলে রাখ, তারপর ফ্রিজ খোল।
কেন, তুমিও তো থালাটা একটু রেখে তারপরে খুলতে পারো।
আমি তো খাচ্ছি,
আমিও তো ধরে আছি। এই দেখো, এটা খুলতে হয় এরকম ভাবে। ফ্রিজটা ধরলাম, টানলাম, দেখলে এইটুকু বুদ্ধি তোমাদের নাই।
আমার
এই যে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। কারেন্ট নেই তো, ফ্রিজ তো অন্ধকার হয়ে আছে। এই যে রেডি হয়ে গেছে আলুর পরোটা, এখানেও আরেকটা রেডি হয়ে গেছে।
দেখো দুই রকম
আর এইখানে আলুর পরোটার তরকারিগুলো রেডি হয়ে গেছে, মশলা এইখানে বেলে পুরো ভরা হয়ে গেছে। আর এই যে একটা তাওয়াতে চলছে, আর সেকেন্ড তাওয়াতে চলছে, সবাই খাবে ওই জন্য।
সবাই খাবে তো, তাই তাড়াতাড়ি করে রাখছি।
হুম, তাহলে একটু খেয়ে নেই যাই। ঠিক আছে।
এটা একটু গরম বেশি হলে তাড়াতাড়ি হয়ে যায়।
হুম,
আরে না,
কেমন খাচ্ছ ভাই?
খুব দারুণ
হুম
খুব টেস্টি আলুর পরোটা।
দারুণ
হুম, কেমন আছে?
দারুণ।
এই যে আমি আলু পরোটা আবার ছিঁড়ে নিয়েছি, অবশ্য গরম তো প্রচুর, বিট লবণ নিয়ে নিয়েছি, একটু সস নিয়ে নিয়েছি। বাবাই তো খুব ভালো খেয়েছে।
আমিও
হুম, আমি শিখিয়ে দিয়েছি বুড়িরে রান্নাটা।
আমি কয়
বুঝতে পেরেছো? হুম, সাথে সসও আছে।
কিন্তু বুড়ি তো স্বীকার করলো না,
বুড়ি না স্বীকার করলে কি হবে? আমি স্বীকার করে দিলাম।
গুরুদেবের নাম যদি না স্বীকার করে।
বুড়ি, গুরুদেবের নাম স্বীকার করো, কে শিখিয়েছে?
পরোটা বানানো হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আপনার দাদাভাই খেলো, খেয়ে তারপর বমি করে আসলো। কত না করেছিলাম যে খেতে হবে না আলুর পরোটা, খেতে হবে না আলুর পরোটা। খাওয়ার সময় এক গাদা খেয়ে নিয়েছে, খাওয়ার পরে বলছে কেন রাখবি পেটের মধ্যে, এরকম খুব বাজে বদমাস। শুনছে নাকি আবার, কথা শুনে না, এরকম কাজ করে মাঝে মাঝে। এরকম করা কি ঠিক? কারো কথা শুনে না। হ্যাঁ, নিসার্গ এতক্ষণ বই পড়লো, এখন নিসার্গ আবার একটু কম্পিউটারে গেম খেলছে। আর আমার গরম লেগে গেছে পরোটা বানাতে বানাতে, তাই আমি সোয়েটার খুলে ফেলেছি আর এই ঘরে এসে বসে আছি। আর অনেকেই কমেন্ট করছেন কমলা ভ্যানকে কেন দেখতে পাচ্ছি না। কমলা ভ্যানের শরীর খারাপ হয়েছে তো, তাই কমলা ভ্যান কয়েকদিন আসছে না আমাদের ঘরে। শরীরটা একটু ঠিক হলে আবার আসবে তারপরে। আর আমাদের এখানে সেই আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে প্লেন্সে? সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব খারাপ। ঠিক আছে, তাহলে সারাদিন কী কী করলাম আপনারা সব তো দেখতেই পেলেন। আর এখন সাড়ে দশটা বেজে গেছে, এখন আবার আমরা এখন কি করব, কালকে ছুটি, আজকে শনিবার, কালকে রবিবার, কালকেও ছুটি আছে, তাই সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কারণ ছুটির দিন আমরা প্রত্যেক দিন ছুটির দিন একটু বেশিক্ষণ ঘুমাই। স্কুল থাকলে তো নিসার্গের অনেক সকালে উঠতে হয়, সাড়ে ছটার সময় উঠে, আর আমিও ছটা পনেরো কুড়ির সময় উঠে যাই। নিসারকে স্কুলে মানে নিসারকে স্কুলের গাড়িতে পৌঁছে দিয়ে আমি আবার ঘরে এসে একটু শুয়ে পড়ি, কারণ ভিডিও এডিট করতে করতে অনেক রাত হয়ে যায়। এখন এই নিসারকে ঘুম পাড়িয়ে তারপর ভিডিও এডিট করতে করতে একটা দেড়টা দুটো বাজে কোনো কোনো দিন বড় ভিডিও থাকলে এডিট করতে করতে। তাই এখন চলে যাব বিছানায়। ঠিক আছে, তাহলে আপনারাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভ্লগে। Tata, bye, good night.